পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। এই বইটিতে মহারাজ আঠাশটি কেস স্টাডির মাধ্যমে দেখিয়েছেন তরুণ সমাজের সমস্যা এবং কিভাবে তার সমাধান হতে পারে। আজকে আমরা পড়ব একুশ নম্বর অধ্যায় থেকে ব্ল্যাকমেলিংয়ের বিরুদ্ধে। এই শিরোনামে মহারাজ অধ্যায়টি আরম্ভ করেছেন। ক্লাস নাইন থেকে পূজা স্বপ্ন দেখছে বিশ্ব সুন্দরী হবার, সিনেমায় নামার। পড়ার বই থেকে ফিল্ম ম্যাগাজিন তার বেশি পছন্দ। নাসিকে মহারাষ্ট্রে তার বাড়ি। মধ্যবিত্ত পরিবার, বাবা স্কুল শিক্ষক। মা বাবা চান ফাইনাল পরীক্ষায় সিবিএসইতে মেয়ে পঁচানব্বই পার্সেন্ট মার্কস পাক, তারপরে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল লাইনে যেতে পারবে। পুজো পূজা এই নিয়ে মাথা ঘামায় না, তার স্বপ্ন আলাদা। এক বন্ধু তাকে বলেছে এইসব লাইনে যেতে গেলে আগে মডেল হতে হয়, আর মডেল হতে হলে ট্রেনিং নিতে হয়, জিমে গিয়ে নিয়মিত ব্যায়াম করতে হয়, টিভিতে এফ টিভিতে চ্যানেল রোজ দেখা দরকার, কিন্তু সবার আগে দরকার ফটো তোলা, নানা রকম পোশাকে নানান ভঙ্গিতে দাঁড়িয়ে বসে। বন্ধুর সঙ্গে স্টুডিওতে গিয়ে অনেকগুলো ফটো তোলালো পূজা। ফটোগ্রাফারকে বলে দিয়েছিল যে মডেল হওয়ার জন্য এ সমস্ত ফটো, সুতরাং সেইভাবেই তুলতে হবে। সুযোগ পেয়ে ফটোগ্রাফার অশালীন ভঙ্গিতেও ফটো নিল কয়েকটা এবং বলল যে সে একজনকে জানে যিনি মডেলদের ট্রেনিং দেন। ক্লাবে গিয়ে ট্রেনিং নিতে হলে অনেক খরচ, কিন্তু তার কাছে ব্যক্তিগতভাবে শিখতে হলে কম খরচে শেখা যাবে এবং সে এমন টাইম দেবে যখন শুধু পূজা ও তার বন্ধুর জন্য স্পেশাল ক্লাস হবে। পূজা তো খুব খুশি। তার বন্ধু সায়না কিন্তু কিন্তু করছিল, কিন্তু পূজা তাকে বোঝালো যে এটাই ভালো, কারণ তাহলে বাড়ির কেউ জানতে পারবে না, পুরো ব্যাপারটাই গোপন থাকবে। ফটোগ্রাফার বলল যে তিন দিন পরে এসে ফাইনাল কথা বলতে। পূজা ও সায়না তিন দিন পর স্কুল ছুটি হবার পর গিয়ে দেখা করলো। ফটোগ্রাফার একজনকে দেখিয়ে বলল যে ইনিই হচ্ছেন ট্রেনার। তিনি নাকি কিছুতেই আসতে রাজি হচ্ছিলেন না, শেষে বন্ধুর একান্ত ইচ্ছে এসেছেন। তার সঙ্গে পরিচিত হওয়ার পর তিনি বললেন আরও ফটো নিতে হবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নানান পোশাকে। পূজা রাজি হলো। ট্রেনার রেমো তার কাছে যেতে বললেন দুদিন পর, আর পাঁচশো টাকা তার ফিজ। ফটো সেশন হবে চার পাঁচ দিন পরে, জিমে ব্যায়াম করা এক মাস, ফিগার ঠিক হলে আবার ফটো সেশন, তারপর ট্রেনিং শুরু। দেড় মাস পর থেকে ফ্যাশন শোতে নামতে হবে। এক একটি শোর জন্য পঁচিশ হাজার টাকা পাবে পূজা এবং সানিয়াও।
দুজনেই ভীষণ খুশি। নির্দিষ্ট দিনে ফটো সেশনের জন্য তারা গেল। তিন চারটি ফটো নেওয়া হলো দাঁড়িয়ে নানান অ্যাঙ্গেল থেকে। এরপর তিনজন ছেলের সঙ্গে শুধু বডিজ এবং স্কার্ট পরে। একটি ছেলে পেছন থেকে জড়িয়ে ধরেছে পূজাকে। লম্বা সোফায় শুয়ে ছেলেটিকে আলিঙ্গন করা অবস্থায় পূজা অস্বস্তি বোধ করতে লাগলো। সাইনা রাজি হলো না এভাবে ফটো তুলতে। তখন দুটি ছেলে ছুরি দেখিয়ে তাকে বাধ্য করলো। সাইনা কাঁদো কাঁদো অবস্থা। তাদের ভয় দেখিয়ে আরও কিছু ফটো নেওয়া হলো অশালীন ভঙ্গিতে। পরে তাদেরকে বলা হলো যে আগামীকাল সন্ধ্যাবেলা আসতে। তাদের মোবাইল নাম্বার এবং বাড়ির ঠিকানা নিল ওই ছেলেরা। ভয় দেখিয়ে বলল না এলে এই ফটোগুলো বাবার কাছে পৌঁছে যাবে। খুব ভয় পেয়ে গেছে পূজা এবং সানিয়া। কি করবে কিচ্ছু বুঝে উঠতে পারছে না। পূজা বলল চল থানায় যাই, কিন্তু রাজি নয় সানিয়া। ফটোগুলো যদি বাবার হাতে পৌঁছে যায়। দুজনেই বিভ্রান্ত। শেষে ঠিক হলো যে বাড়ি গিয়ে তারা চিন্তা করবে আর পরদিন স্কুলে দুজনে আলোচনা করবে যে কি করা যায়। রাতে ফোনে অনেকক্ষণ তারা কথা বলল, কিন্তু কারোর মাথাতেই কোনো রকম আইডিয়া আসছে না। পূজা শেষে তার মাকে সবকিছু বলল খুলে। তিনিও উদ্বিগ্ন। পরে স্বামীকে বললেন বিষয়টি। বাবা পূজাকে কিছুক্ষণ বকাবকি করে ওই ছেলেদের ফোন নাম্বার চাইলেন, কিন্তু পূজা তা আনতে ভুলে গেছে, এমনকি বাড়ির ঠিকানাও নেই তার কাছে। এত ভয় পেয়েছিল যে সে কিছুই জানতে পারেনি। পূজাকে নিয়ে বাবা থানায় গেলেন। পুলিশের কাছে অভিযোগ করায় তারা ওই ফটোগ্রাফারের সন্ধানে স্টুডিওয় গেল। স্টুডিও তখনও খোলেনি। সকাল সাড়ে দশটা নাগাদ একজন এসে দোকান খোলার পর পুলিশ তার কাছে খোঁজ করতে লাগলো ফটোগ্রাফারের। বারোটা অবধি সে না আসায় ঠিকানা নিয়ে তার বাড়িতে গেল পুলিশ, কিন্তু তাকে যথারীতি পাওয়া গেল না। পূজার বড় ভুল কি ছিল? ভালো করে খোঁজ না করেই এক অচেনা লোককে, ফটোগ্রাফারকে সে বিশ্বাস করেছিল। ট্রেনিং সেন্টার কোথায়, তার রেজিস্টার্ড নাম্বার কি, কোনো ব্রোশিওর না দেখেই রাজি হয়েছিল। খোঁজ খবর না নিয়ে শুধু আবেগের বশে এগিয়ে গেলে তো বিপদ হতেই পারে। অ্যাম্বিশন দরকার, কিন্তু এই পথে এগোতে হলে পরিকল্পনা করতে হয়, অভিজ্ঞ মানুষদের সাজেশন নিতে হয়। তবে পূজা খুব ভালো কাজ করেছিল মাকে সব বলে দিয়ে। কোথাও সামান্য বিপদের আঁচ পেলে, ব্ল্যাকমেলিংয়ের অবস্থা হলে পরিচিত লোকদের সে কথা বলে দেওয়াটা কিন্তু উচিত। মা বাবার কাছে কিচ্ছু লুকোতে নেই, তার কারণ তারাই সব থেকে বেশি বিশ্বাসযোগ্য।
সেই ফটোগ্রাফারকে পাওয়া যায়নি, কারণ সে আর দোকানেই আসেনি। সায়না পূজাকে বলেছিল থানার অভিযোগ প্রত্যাহার করে নিতে, না হলে ওই গুন্ডার দল ভবিষ্যতে তাদের ক্ষতি করতে পারে। কিন্তু পূজার বাবা তাকে বোঝালেন যে এটা করলে বদমাইশেরা সাহসী হয়ে উঠবে। অভিযোগ প্রত্যাহার করলেই যে তারা ভবিষ্যতে আক্রমণ করবে না এমন কিন্তু কোনো কথা নেই। ভয় পেলে এখানে চলবে না। কিছুদিনের মধ্যেই পুলিশ তাদের ধরে ফেলবে। তারপর পূজা ও সায়নাকে সাহসী হতে হবে আদালতে সাক্ষী দেওয়ার জন্য। সায়নার বাবা এতে কিন্তু কিন্তু করছিলেন, কারণ মিডিয়া এর প্রচার করলে পাড়ায় এবং স্কুলে ওদের বদনাম হতে পারে। কিন্তু পূজার বাবা এই যুক্তি মানতে রাজি নন। তার বক্তব্য, এসব মিথ্যা সম্মানের ভয়, বরং মেয়েরা আদালতে সাক্ষী দিলে বা মিডিয়া তাদের কথা প্রচার করলে সমাজ তাদের প্রশংসা করবে সাহসের জন্য। পূজা তার বাবাকে সমর্থন করল। সমাজে এই দুই ধরনের লোক দেখা যায়, যারা গা বাঁচিয়ে চলতে চায়, পুরনো ধারণাবশত চুপ করে থাকে অন্যায়ের সামনে, কল্পিত সম্মানের অজুহাতে বা কল্পিত ভয়ের জন্য পদক্ষেপ নিতে সাহস করে না। আর অন্য দল এর বিপরীত, তারা অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকে না, এরা সাহসী। ওদের সাহসী পদক্ষেপ অন্যদেরও অনুপ্রাণিত করে। ব্যক্তি স্বার্থের চেয়ে সমাজ স্বার্থ এরা দেখে। প্রসঙ্গত বলা ভালো, সবল অন্যায়ের বিরুদ্ধে লড়তে হলে আরও পাঁচজন লোককে সঙ্গে নিয়ে লড়তে হয়। বর্তমানে মহিলা আয়োগ, মানবাধিকার সংস্থা, মহিলা সমিতি, মিডিয়া ইত্যাদি নারী নির্যাতনের বিরুদ্ধে কিন্তু সরব হয়ে উঠেছে। সরকার এবং পুলিশও এদের থামাতে পারছে না। তাছাড়া সাধারণ মানুষ, স্কুল কলেজের ছাত্রীরা, এমনকি গৃহবধূরাও রাস্তায় নামছেন অশুভ শক্তির বিরুদ্ধে এবং অত্যাচারিত মেয়ের প্রতি সমাজ সমবেদনা দেখাচ্ছে এবং এদের সাহসী পদক্ষেপকে অকুণ্ঠ সমর্থন করছে এবং সম্মান দেখাচ্ছে। সমাজে এই পরিবর্তন তো শুভ লক্ষণ। পূজা এবং পরে তার মা বাবা সঠিক পথই নিয়েছিলেন। এতে অন্য মেয়েরাও সাহসী হয়ে উঠবে, অশুভ শক্তির বিরুদ্ধে সংঘবদ্ধভাবে লড়তে পারে শুভ শক্তি। ব্ল্যাকমেলিংয়ের ক্ষেত্রে চুপ করে থাকলে অশুভ শক্তির সাহস বেড়ে যায়, বারবার নির্যাতন করতে থাকে। ব্ল্যাকমেলিংয়ের শেষ হয় না, অতএব প্রথম থেকেই এর বিরুদ্ধে সরব হওয়া দরকার। অনেক সময় দুর্বৃত্তরা ভয় দেখায় এই বলে যে সে ইন্টারনেটে মেয়েটির ফটো প্রকাশ করে দেবে, এটা যে করবে পুলিশ তাকে সহজেই ধরতে পারবে। আসলে এটা সে ভয় দেখাবার জন্যই বলে। মনে রাখবেন যে ব্ল্যাকমেলিংয়ের সামনে একবার যদি মাথা নিচু করেন তখন বারবারই এটা করতে হবে। অতএব এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়াটা ভীষণ দরকার। আরেকটা কথা মনে রাখা দরকার, সব দুর্বৃত্তেরই একাধিক দুর্বল পয়েন্ট থাকে, সেই দুর্বলতায় আঘাত হানলে তাকে সহজেই পরাজিত করা যায়। দরকার শুধু সাহসী পদক্ষেপ নেওয়া। আমরা আজকে পড়লাম একশো পনেরো পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।